জীবনে আঘাত পাওয়া মানে হেরে যাওয়া নয়। তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে বেয়াদব হওয়া অনেক ভালো। সব ছেলেরা মেয়েদের শরীর খোঁজে না। কেউ কেউ একটু ভালোবাসা পেলেই নিজের সব কিছুই বিলিয়ে দিতে পারে। নিজের কাজটা করতে গিয়ে যদি কিছু মানুষের অপছন্দের পাত্র হয়ে ওঠো, তবে বুঝবে তুমি ঠিকঠাক পথে এগোচ্ছ। পৃথিবীতে আমরাই একমাত্র নিকৃষ্ট জাতি যারা নিজেদের খাবারে নিজেরাই বিষ মেশাই, অধিক মুনাফা অর্জনের লোভে, যা পৃথিবীর আর কোনো জাতিই করে না। জীবনে আঘাত পাওয়া মানেই হেরে যাওয়া নয়, কিংবা জীবনটাকে বৃথা ভাবাটাও উচিত নয়। কেননা প্রকৃত জীবন তো শুরু হয় আঘাত পাওয়ার পরবর্তী সময়টাতে।